নমস্কার বন্ধুরা, রিমার মিষ্টি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি Vaifota special blog. ভাইফোঁটার দিন আমরা সারাদিন কি করলাম না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। এদিকে প্রথমে ভাইফোঁটার জন্য সকাল সকাল চাপিয়ে দিয়েছি পায়েস। পায়েসটা হচ্ছে, পায়েসটা হওয়ার পর আমি এদিকে চাপিয়ে দিয়েছি ঘুগনির জন্য মশলা ভাজা, আর এরপর করে নিয়েছি লুচি। আজকে ভাইফোঁটার জন্য কী কী মেনু করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে আছে পায়েস, ঘুগনি ধনে পাতা দিয়ে, আর এনেছি মিষ্টি। আর এদিকে আমি ঠাকুরের থালাটাও সাজিয়ে নিয়েছি ভাইফোঁটা দেবো বলে। থালাতে আছে চন্দন, দূর্বা, ধান, প্রদীপ আর সিঁদুর। তারপরে আমি এদিকে খাবারের থালাটাও ভালো করে সাজিয়ে নিয়েছি। এরপর আমাদের আজকের ভাইফোঁটা শুরু হবে। এই যে দাদা বসে গেছে, আমি দাদাকে ভাইফোঁটা দেওয়া শুরু করেছি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। পৃথিবীর সকল ভাই বোনেরা, ভাই দাদারা সবাই সুস্থ থাকুক এই কামনাই করি। এরপর আমাদের ভাইফোঁটার পর্ব শুরু হয়ে গেছে। যে চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা দিয়ে আজকের ভাইফোঁটা আমি শুরু করেছি। তোমাদের আজকে কাদের কাদের ভাইফোঁটা হলো অবশ্যই কমেন্টে জানিও। ব্লগটা আসছে দুদিন পর, সেই সময় দেওয়ার সময় হয়নি, তাই আমি দুদিন পর ব্লগটা দিলাম। তারপরে দাদাও আমাকে ফোঁটা দিয়ে ভাইফোঁটার পর্ব প্রায় শেষের দিকে। এরপর আজকে মিষ্টি খাওয়ানোর পর্ব দিয়ে আমাদের ভাইফোঁটা শেষ হলো। এরপর দেওয়া হবে গিফটের পালা। দাদা আমাকে একটা গিফট দিয়েছে, আমি দাদাকে একটা গিফট দিয়েছি। সেই ফটো তোলার পর্বও চলছে। এই একটা দিনেই তো ভাই বোনদের জন্য এতটা স্পেশাল, তাই না বলো? এই যে আমাদের ভাইফোঁটা পর্ব শেষ হলো, আশীর্বাদও নিয়ে নিলাম দাদার কাছ থেকে। এরপর শুরু হবে আমাদের রান্না বান্না। আরেকজন দাদা তার মধ্যেই চলে এসেছিলো, তাই ওই দাদাকেও আমি ভাইফোঁটা দিয়ে দিলাম। এই দাদা আমার কাছে প্রতি বছরই আসে ভাইফোঁটা নিতে, তাই ওই দাদাকেও ভাইফোঁটা আমি ভালো করে দিয়ে আমাদের ভাইফোঁটা পর্ব শেষ করলাম।
যে মিষ্টি খাওয়ানো পর্ব শেষ। এরপর ভাইফোঁটা হয়ে যাওয়ার পর আমি চলে এলাম রান্না বান্নার দিকে। আজকে মেনুতে আছে ভাত, পালং শাকের তরকারি, ভাত, আর করেছি মাছের ক্যাপসিকাম দিয়ে কালিয়ার মতো একটু, আর করেছি মাংসর ঝোল। আজকে এই মেনুতে সিম্পলভাবেই আছে। আর করেছি একটু চাটনি। তারপরে আমরা সন্ধেবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে যাওয়ার উদ্দেশ্যে। এই যে বড় মা, বড় মা তোমাদের সকলকে ভালো রাখুক। এই বড় মা সবারই মনের ইচ্ছা পূরণ করে, তাই তোমরাও তোমাদের মনের ইচ্ছা বড় মাকে জানিয়ে দিও। বড় মা সবাইকে ভালো রাখো। এরপর চলছে বড় মাকে দর্শন করার পর আমাদের একটু ফটোশ্যুট। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you. নিয়ে আসবো আবার নতুন নতুন ভিডিও। অবশ্যই কমেন্টে জানিও আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। Thank you.